কি অবস্থা! চারিদিকে তো ঘূর্ণিঝড় রেমাল সব ধ্বংস করে দিতেছে। আসলে আমরা এমন এক জাতি, আমাদের মধ্যে কোনো ডর, ভয়, শরম, লজ্জা কিচ্ছু নাই। আমাদের ভিতরে শরম, লজ্জা, ডর, ভয় কিচ্ছু নাই। চারদিকে রেমাল যে ভয়াবহ অবস্থা করতেছে, গাছগাছালি উড়াই ডালফাল সব ভাঙি ফেলাইতেছে। আর তারা এদিক দিয়া রেমালকে নিয়ে পিকনিক শুরু করে দিছে, পিকনিক। তারা রেমালকে নিয়ে পিকনিক খেলে। তাদের মতো নির্লজ্জ জাতি, রে তোদের মতো নির্লজ্জ জাতি আল্লাহ যে তোরে কোন মাটি দিয়ে বানাইছে রে, তোরে যে আল্লাহ কোন মাটি দিয়ে বানাইছে। হ্যাঁ, তোদের মতো নির্লজ্জ জাতি, একদিকে কারেন্ট নাই, আরেকদিকে বৃষ্টি, ঘরতে বাইরন যায় না, কি এক অবস্থা। আর তারা পিকনিক করে, তারা রেমালরে নিয়ে পিকনিক করে। হ্যাঁ, কত বড় অথর্ব জাতি এগুলো। এই দেশে যত ধরনের এই যে নার্গিস, সিডর, তারপর কি মেহজাবিন, জান্নাত, টুম্পা, মেঘ, বৃষ্টি, যত কিছু আইছে, যত কিছু আইছে, বাঙালি জাতি এগুন বেগ্গুনরে লই পিকনিক শুরু করে দিস, পিকনিক করে দেয়। তাদের কাছে যেটাই আসে, রেমাল আসুক আর সিডর আসুক আর নার্গিস আসুক, তাদের কাছে যেটাই আসে তারা সেটা লই পিকনিক শুরু করে দেয়। তারা পিকনিক করতে কক্সবাজার চলে যায়, তারা সি বিচ চলে যায়, তারা কুয়াকাটা চলে যায়। তাদের মতো এরকম অথর্ব আর নির্লজ্জ জাতি পৃথিবীর কোনো জায়গাতে নাই। তাদের একটা বার চিন্তা করেন, একটা বার চিন্তা করেন, তাদের এই অবস্থা, হ্যাঁ, তাদের শরম, লজ্জা, ডর, ভয় কিচ্ছু নাই। রে, তোগো শরীরে এত কারেন্ট কোত্থেকে আসে? হ্যাঁ, এত কারেন্ট কোত্তে আইয়ে তোগো শরীরে? হ্যাঁ, এত কারেন্ট কোত্তে আইয়ে? তোদের কি ঘর বাড়ি নেই? আরে, ঘর বাড়ি না থাকলে তোরা আশ্রয় কেন্দ্র যা, আশ্রয় কেন্দ্র যাই কম্বল খাতা গাত দি হুতি থাক। তোরা মিলন দেখতে গেছিস কিত্তে? হ্যাঁ, এটা দেখার কি আছে? এই, এটা দেখার মতো কিছু আছে? এই, এটা দেখার মতো কিছু আছে রে? তোরা আশ্রয় কেন্দ্র যা, আশ্রয় কেন্দ্র গিয়ে খাতা কম্বল গাত দি ঘুমা।
হ্যাঁ, তোরা আল্লাহরে না বলাবি, আল্লাহরে না বলাবি, আল্লাহরে বলাবি যে আল্লাহ মাফ করি দাও, হ্যাঁ, আমগরে বিপদ আপদ থেকে রক্ষা করো। তোমরা সেটা না করি তোমরা পিকনিক শুরু করে দিছো, পিকনিক। হ্যাঁ, মানষে নতুন বিয়া করলে যেরকম বউ আনলে বউ কি কানা না ল্যাংলা, সুন্দর না কালা, মোটা না চিউন, না কুচা না বোসা, এটি যেরকম দেখতে যায়, এ জাতির কাছে যত ধরনের সিডর আসুক, নার্গিস আসুক আর মেঘ আসুক, বৃষ্টি আসুক, তারা সেটাকে উপভোগ দেখতে যায়, তারা সেটাকে প্রদর্শন করতে যায়। নির্লজ্জ জাতি কোথাকার। হ্যাঁ, এই যে যত সুনামি, হ্যাঁ, যত কিছু আসুক, তারা সেটা লই পিকনিক শুরু করে। তাদের কথা একটাই, আমাদের কাছে যেটাই আসবে আমরা তাকে নিয়ে পিকনিক শুরু করে দিব, আমরা তাকে নিয়ে পিকনিক শুরু করে দিব। এই হচ্ছে আমাদের এই জাতির অবস্থা। কত বড় অথর্ব এগুলো। পৃথিবীর মানুষের যে জায়গার মধ্যে বিনোদন শেষ, এই জাতি সেখান থেকে বিনোদন শুরু করবে। পৃথিবীর মানুষ, পৃথিবীর মধ্যে যত ধরনের যত জাতি আছে, তাদের বিনোদন যেখানে শেষ, এই জাতির বিনোদন সেখান থেকে শুরু। তবে পৃথিবীর মানুষের, পৃথিবীর যত জাতি আছে, তাদের বিনোদনের একটা শেষ আছে। এই জাতির বিনোদনের কোনো শেষ নাই, তাদের এই বিনোদনের কোনো শেষ নাই। তারা কত বড় নির্লজ্জ জাতি, তারা মিলান দেখতে যায়। বউ তার জামাইরে কইতেছে, "চলো, চলো না, আমরা মিলান দেখে আসি।" অথর্বের ঘরের অথর্বরা, শয়তানের বাচ্চা। ফজরের নামাজ পড়ার পরে প্রতিদিন দেহি সূর্য উঠে, আলো অই যায় দুনিয়া। ওরে, আজকে দেখি মনে হচ্ছে সূর্য আবার ডুবি যাইতাছে। হায় হায়, মনে হচ্ছে এশার নামাজ আবার হড়ন লাগবো। হ্যাঁ, ফজরের নামাজের আজান আবার হইবা, আবার জামাত করন লাগবো। ডরে ভয়ে শেষ। আর তারা পিকনিক করতে যায়, পিকনিক। হ্যাঁ, তারা পিকনিক করতে যায়। ফেসবুকে ঢুকে দেখি, তার মধ্যে ফেসবুকে ঢুকে দেখি এক সাংঘাতিক, তারা তো সাংবাদিক না, তারা হচ্ছে সাংঘাতিক। এক সাংঘাতিক বলতেছে, ওই যে একটা লোক দাঁড়ায় আছে, তার কাছে আমরা যাই এবং গিয়া রিমাল সম্পর্কে কিছু জিজ্ঞাসা করি।
সে লুঙ্গি পরে দাঁড়ায় আছে। ওই লোকের ডাক দিল, ওই লোকের কাছে গেল, গিয়ে বলল, ভাই, আপনি যে লুঙ্গি পরে আছেন এটা কি ঠিক? ওই বেটা খাড়ায় খাড়ায় 32টা দাঁত বার করে ক্যালক্যালায় হাসে। অথর্ব হগল কইতেছে, কয় এই বাতাসে কি লুঙ্গি থাকবো? লুঙ্গি তো যাইব গা, ভিসা ছাড়াই আকাশে চলে যাইব। হ্যাঁ, যে বাতাস, বাতাসের গতিবেগ সম্পর্কে আপনার ধারণা আছে? সাংবাদিক তারে জিগাইতে আছে, বেটা আবুল খায়ের, আর হাসে ক্যালক্যালায় ক্যালক্যালায় হাসে, ক্যালক্যালায় হাসে। অথর্ব জাতি হগল, হ্যাঁ, অথর্ব শয়তানের বাচ্চা হগল, শয়তানের বাচ্চা। তারা কত বড় নির্বোধ, তাদেরকে যে আল্লাহ কোন মাটি দিয়ে বানাইছে তাদেরকে। রে তোরা এমন কেন? তোরা জাতি হিসাবে এমন কেন? হ্যাঁ, এমন কেন? তোরা আল্লাহর কাছে যাবি, আল্লাহর কাছে মসজিদে যাবি, যাই দোয়া করবি, ঘরের ভিতরে মোসলা বিছায় যায় নামাজ বিছায় আল্লাহর কাছে দোয়া করবি, তোরা সেটা করস না। আল্লাহ যে তোরে কবে হেদায়েত দিব, আল্লাহ যে তোরে কবে হেদায়েত দিব আল্লাহ ভালো জানে। তাদের শরীরে কি কারেন্ট! এত মানুষ মরে যায়, তোরা মরে যাইতে পারস না। হ্যাঁ, এই যে সিডরে সুনামিতে ঠাড়াহড়ি এমনি এমনি কত মানুষ মরে যায়, তোরা ঠাড়াহড়ি মরে যেতে পারস না? অথর্বের বাচ্চা সকল, শয়তানের বাচ্চা, তোরা ঠাড়াহড়ি মরে যেতে পারস না? হ্যাঁ, তোরা ঠাডা পড়ে মরে যেতে পারস না? এই যে করোনার সময় এত মানুষ মরে গেছে, তোরা কোনে আসিলি রে শয়তানের বাচ্চা? শয়তানের বাচ্চা সকল, তোরা কোনে আসিলি? তোদের মতো নির্লজ্জ জাতি পৃথিবীতে বুকে আর নাই। হ্যাঁ, এই দিক দিয়ে দেখি এক টিকটক মারানি বুড়া বেড়া, বুড়া বেড়ায় এই ঝড়ে দিয়া টিকটক করে। আচ্ছা, তোর যে বয়স, তুই ঘরে গিয়া তোর নাতি পুতির লইয়া আল্লাহর কাছে দোয়া কর, এটা তোর লাগা উচিত। তুই সেটা না করে তুই বুড়ার বাচ্চা বুড়া, বুড়া এগুন তো মনে বুড়া হয় না। এখনকার বুড়া এগুন 40 বছর 50 বছর হইলে তারা মনে হয় নতুন করেই পৃথিবীতে পদার্পণ করে, নতুন করে পদার্পণ করে।
মানুষ আল্লাহরে বলাই কুল হয় না। আর সেই বুড়া অথর্ব শয়তানের বাচ্চা চুল এডিরে কালার করি, হ্যাঁ, সে টিকটক মারায়, সে টিকটক করে। এরে, তোদের শরীরে এত কারেন্ট, এত কারেন্ট কইতে আই ক, এত কারেন্ট কইতে? আর আমরা যে কারেন্ট পাই না, আমরা মনে করো যে লোডশেডিংয়ে ভুগতাছি, কারেন্ট নাই, ইন্টারনেট নাই, নেট নাই। বিদ্যুতের লোকেরা কি তোরে দেখে না? এই, এই শয়তানের বাচ্চা হকল, এই তোরে দেখে না বিদ্যুতে? বিদ্যুতের লোকে করে খবর দেওয়ান দরকার, দিয়া তোকে পশ্চাৎ দেশে নেগেটিভ পজিটিভ লাগায়া, হ্যাঁ, হয়তো তোকে 1000 ভোল্টের শর্ট দিয়া মারি ফেলানো উচিত, আর নাহলে তোকে থেকে কারেন্ট নিয়ে সারা দেশে লোডশেডিংয়ের প্রয়োজন মিটানো দরকার। হ্যাঁ, এত বিষ কেন? এত বিষ, এত বিষ কইতে আইয়ে, এত বিষ কইতে আইয়ে? ছোটবেলায় একটা গল্প শুনছি যে ধোড়া সাপ নাকি কচু পাতার মধ্যে বিষ রাইখা গেছে খানা খাইতো। বৃষ্টির পানিতে কচু পাতাতে বিষ পানির সাথে মিশে পড়ে গেছে। আর ওইখান থেকে যত ধরনের বিষাক্ত জিনিস এখন আছে, তারা নাকি সবাই খাইছে, খাওয়ার পরে তাদের বিষে ধরছে। আমার মনে হয় এই এগুনো গিয়ে তখন এই তাদের সাথে, এই বিষাক্ত প্রাণীদের সাথে এগুলোও গিয়ে খাইছে। তা না হলে তাদের শরীরে এত বিষ কোত্থেকে আসে? এত বিষ, হ্যাঁ, এত বিষ কইতে আইয়ে, এত বিষ। শয়তানের বাচ্চা হকল, পৃথিবীর সবচেয়ে শক্তিধর বিষাক্ত সাপও যদি তাদেরকে ছোবল দেয়, তাদের বিষে সাপ মরি যাইব, তাদের কিচ্ছু হবে না। এত বড় অথর্ব এগুলো, এত বড় মূর্খ জাতি এগুলো, অথর্বের বাচ্চা, শয়তানের বাচ্চা হকল। হ্যাঁ, এত নির্লজ্জ কেন তোরা? তোরা এত মূর্খ কেন? এরে, এটা একটা বাতাস, এটা দেখার মতো কিছু আছে? এটা তো ঘরে বইয়া জানলা দিয়ে দেখন যায়। এটা চাওনের লাইগা কক্সবাজার চলে যাওয়ান লাগে? এটা চাওনের লাইগা পিকনিক করান লাগে, পিকনিক। হ্যাঁ, দল বাঁধি যায়, পিকনিক করে, পিকনিক। আল্লাহ যে কবে হেদায়েত দিব তোগরে, আল্লাহ যে তোগরে কবে হেদায়েত দিব। ঘরে যা, যেটি বাইরে বাইরে আইসস, ঘরে যা, ঘরে যা, আল্লাহরে বলা, আল্লাহর কাছে হেদায়েত চা, যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। হ্যাঁ, আর ঘর বাড়ি না থাকলে তোগো আশ্রয় কেন্দ্র যা, আশ্রয় কেন্দ্র যা। আর মাথার মধ্যে কোনো সমস্যা থাকলে পাবনায় যা, পাবনায় যাই ট্রিটমেন্ট করা। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা হকল।